বিষয় হলো, সে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত দুদকের দ্বারা, এবং দুদক তাকে দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে, তার এনআইডি কার্ড ব্লক করে দিয়েছে।
আমাদের আসিফ মাহমুদ, আমাদের আসিফ মাহমুদের পিএস বা এপিএস ছিল মোয়াজ্জেম, সে দেশের বাইরে যেতে চেয়েছিল, তাকে সরকার অনুমতি দেয়নি।
আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে দেখাবো আসিফ মাহমুদের সব ফাঁস করে দিলেন, যা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
সাবেক উপদেষ্টা আমাদের আসিফ মাহমুদ, আমাদের আসিফ মাহমুদের পিএস বা এপিএস ছিল মোয়াজ্জেম, সে দেশের বাইরে যেতে চেয়েছিল, তাকে সরকার অনুমতি দেয়নি, যথার্থ করেছে, সরকারকে অনেক অনেক ধন্যবাদ। বাকি রইল আসিফ সাহেবের আরও অন্যান্য সাথে যারা ছিল তাদের ব্যাপারে সজাগ থাকতে হবে। পাশাপাশি মাহফুজ সাহেব, যিনি তথ্য মন্ত্রী ছিলেন, তিনি, আমি আপনাদেরকে একটা কথা বলি, তার সাথে আমার একবার কথা হয়েছিল যে একটা চ্যানেলের ব্যাপারে। কারণ আপনারা জানেন যে ফেস the people আসলে দীর্ঘদিন ধরে, এবং আপনারাই নিজেরাই জানেন, নিজেরাই সবসময় বলেন যে ফেস the people এই আমাদের 24-এর আন্দোলনে একমাত্র মিডিয়া হিসেবে কাজ করেছে, যে এই ছেলেরা যাদের ফলোয়ার্স 100 জনও ছিল না, আজকে তাদের ফলোয়ার্স 3-4 মিলিয়ন, তাদের ওই স্ট্যাটাস দিত, তারা কোথায় বসে দিত এটাও জানতাম না আমরা, কিন্তু তাদের আইডিকে ভেরিফাই করে তারা সঠিক আইডি কিনা তাদের ওইগুলো ভেরিফাই করে আমাদের ফেস the পিপলের, আর তখন তো আর কোনো মিডিয়া এদের জন্য কাজ করতো না, এদের কোনো কথা মিডিয়া প্রচার করতো না, বাংলাদেশের কোনো মিডিয়া প্রচার করতো না। এগুলো কিন্তু ইতিহাস, এসব সত্য ইতিহাস ভুলে গেলে চলবে না। তখন আমাদের এই ফেস the people রাত দিন 24 ঘন্টা খেয়ে না দে, খেয়ে না খেয়ে এদের বিভিন্ন ধরনের স্ট্যাটাসকে, 24 রিলেটেড স্ট্যাটাসকে ছড়িয়ে দিত, মুহূর্তের মধ্যে লাখ লাখ শেয়ার হতো এবং তারা একদম মুহূর্তেই তারা জনপ্রিয় হয়ে উঠেছিল, আমাদের আন্দোলন জনপ্রিয় হয়ে উঠেছিল। ওদের ভূমিকা কোনোভাবে অস্বীকার করার সুযোগ নেই, কিন্তু তারা আমাদের ফেস the পিপলকে অস্বীকার করে। আমি কেন বললাম, আমি যখন একবার গেলাম, আমি তো কখনোই আসলে বাংলাদেশের কোনো মন্ত্রণালয় বা কোথাও আমি যাই না, বাংলাদেশের কোনো অফিসেই যাই না, কোনো ইনভাইটেশনে যাই না, কোনো কারো কোনো আছে না কোনো বিভিন্ন ধরনের প্রোগ্রাম, এগুলোতে আমি অ্যাটেন্ড করি না বিভিন্ন কারণে। তো এই মাহফুজ সাহেবের সাথে সামহাও আমার কানেকশন হয়েছিল। তো বলেছিলাম যে সে যেহেতু তথ্যমন্ত্রী, অনেকেই মনে করে যে আমাদের এটা পূর্ণাঙ্গ একটা চ্যানেল হওয়া দরকার। তখন এই মাহফুজ সাহেব বলেছিলেন যে সাগর ভাই, আপনার কাছে কি 100 কোটি টাকা আছে? আমি বললাম, 100 কোটি টাকা কেন? বলছেন 100 কোটি টাকা তো দরকার, আপনার যদি চ্যানেল নিতে হয় 100 কোটি টাকা ছাড়া আপনি কিভাবে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট করতে পারবেন। এটা হয়তো তার জন্য চাইনি, সে চেয়েছে যে 100 কোটি টাকার ছাড়া একটা চ্যানেল তৈরি করা যাবে না। তো যাই হোক, আমি বলেছিলাম 100 কোটি টাকা আছে না আছে সেটা তো পরের বিষয়। আমি একটা যদি ছোট্ট পরিসরেও যদি কিছু করি, যদি আমার চ্যানেলের লাইসেন্সের দরকার নেই, আমার এগুলির প্রয়োজন নেই, আমি এমনিতেই এই লাইসেন্সবিহীন ফেস the পিপলকে নিয়েই কিন্তু হাত ধরেই কিন্তু 24 এর বড় জয় আমরা এনেছি। সুতরাং আমার লাইসেন্স, টেলিভিশন এগুলির আমার প্রয়োজন। আমি এমনিতেই আমাদের ফেস the people অনেক ভালো আছে, জনগণের দোরগোড়ায় পৌঁছে গেছে, লক্ষ লক্ষ প্রতি গত মাসে আমাদের ভিউ হয়েছে বা মানুষ দেখেছে প্রায় 250 মিলিয়ন, হ্যাঁ 250 মিলিয়ন। তো আমাদের ওরকম দরকার নেই। তো যাই হোক, তারপরও গিয়েছিলাম, যেহেতু অনেকে মনে করে যে ফেস the people নামে একটা টেলিভিশন থাকা উচিত। টেলিভিশন যদিও মানুষ এখন তেমন দেখে না, ফেস the people দেখে দেখেই আন্দোলনের কোটি কোটি মানুষ আন্দোলনের স্পৃহা পেয়েছিল, মানুষ আন্দোলনে যুক্ত হয়েছিল ফেস the people news দেখে দেখে। এবং এই ছেলেরা যাদের ফলোয়ার্স ছিল না 200-100, তাদেরকে আমরা প্রমোট করে করে তাদের আজকে তৎকালীন সময় থেকে তাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স, আর তারা তখন দেখা যাচ্ছে যে এক একজন বিশাল বিশাল নেতা হয়ে গেলেন, এক একজন দেখা যাচ্ছে যে মন্ত্রী টন্ত্রী হয়ে গেলেন। তো এই ছেলে মাহফুজ আমাকে বলে যে 100 কোটি টাকা তো লাগবে ভাই। তা আমি বললাম যে ঠিক আছে, দরকার নেই, তাহলে এই টিভি চ্যানেল আর মিডিয়া থাকবে বসুন্ধরার কাছে, মিডিয়া থাকবে মেঘনার কাছে, মিডিয়া থাকবে যমুনার কাছে, আগে যেমনটি ছিল, মিডিয়া থাকবে সালমান এফ রহমানের কাছে, মিডিয়া থাকবে সব বড় বড় জায়ান্ট যারা কোম্পানি তাদের কাছেই থাকবে। জনগণের কথা বলবার মতো মিডিয়া থাকবে না, কারণ জায়ান্টরা কিন্তু একজন আরেকজনের সত্যিকারের নিউজ, দুর্নীতির নিউজ কখনোই করে না। একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে তাদের। তারা যারা ব্যবসায়ী তারা কখনো আরেক ব্যবসায়ীর পেছনে লাগে না। তারা আন্ডারস্ট্যান্ডিং এ যে তোমারটাও আমি প্রকাশ করবো না, তুমি আমারটা প্রকাশ করবো না, এরকম একটা আন্ডারস্ট্যান্ডিং এর কারণেই কিন্তু তারা একটা সিন্ডিকেট হয়ে এই শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানিয়েছে। শেখ হাসিনাও তাদেরকে ব্যবহার করেছে, শেখ হাসিনাকেও তারা ব্যবহার করে আমাদের দেশে ফ্যাসিজম কায়েম করেছিল, এবং যার দরুন লক্ষ লক্ষ মানুষ বছরকে বছর সাফারার হয়েছে। বিএনপি জামাতের যে আমি বিএনপি জামাতের কথা এই কারণেই বলছি, তারা বড় দল হিসেবে দীর্ঘদিন তারা সাফার করেছে, তাদের নেতা নেত্রীরা দেখা যাচ্ছে যে বহু ধরনের অত্যাচারের শিকার হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে। মিডিয়ার রোল সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। আপনারা জানেন ভালো করে যে বাংলাদেশে যখন আন্দোলন চলছিল তখন এই বাংলাদেশি প্রত্যেকটা মিডিয়া বলেছিল যে এই আন্দোলন জঙ্গিদের আন্দোলন এবং শেখ হাসিনাকে ভুল পথে নেওয়ার জন্য এই মিডিয়াগুলি যে কি ভয়ঙ্কর ভূমিকা রেখেছিল আমরা ভুলে গেলে চলবে না। সেই মিডিয়াগুলো এখনো পর্যন্ত রয়ে গেছে, শুধুমাত্র হাত বদল হচ্ছে, শুধুমাত্র হাত বদল হচ্ছে। এত নিকৃষ্ট নির্লজ্জ অবস্থা দেখতে পাবো কখনোই চিন্তা করি, কখনোই চিন্তা করি। কসম, আমরা হতাশ এবং বুকে অনেক বেদনা নিয়ে, বুকে অনেক ব্যথা নিয়ে আজকে কথাগুলি বলছি। এই মাহফুজ তখন বলল যে 100 কোটি টাকা লাগবে, এই তো বললাম তা আমার দরকার নাই, তাহলে না, ছেড়ে দিয়েছি। কিন্তু ঠিক কদিন পর, ইন্টারেস্টিং হলো, কয়দিন পর শুনলাম মাহফুজ দুজন স্টুডেন্টকে টিভি লাইসেন্স দিয়েছে। আমার প্রশ্ন হলো, এই দুজন স্টুডেন্ট কোত্থেকে 100 কোটি টাকা করে পেয়েছে? তারা কিভাবে লাইসেন্স পেয়েছে? কোন উপায়ে লাইসেন্স পেয়েছে? তাদেরকে এই মাহফুজ কিসের ভিত্তিতে, কত টাকার ভিত্তিতে, কত টাকা তাদের কাছে আছে? এই ছাত্ররা যারা দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত ইনকামই শুরু করে নাই, তারা কিভাবে সম্ভব 100 কোটি টাকার দামের লাইসেন্স বা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য অ্যাসুরেন্স দিতে পারলো মাহফুজের কাছে? যে কারণে মাহফুজ দুটি চ্যানেল দিয়েছে, মাহফুজকে জবাব দিতে হবে। মাহফুজের ভাইয়ের ব্যাপারে দুর্নীতির অভিযোগ বেরিয়েছিল, তখনও আমি এটাকে তদন্ত করে মাহফুজের ভাইয়ের বা সেরকমভাবে সম্পৃক্ততা পাইনি, সেটিও প্রকাশ করেছি। প্রত্যেকটা সময় যখন এদের বিপদ আপদ এসছে, প্রত্যেকটা সময় এদের পাশে মানে খুব ছায়ার মতো দাঁড়িয়েছে প্রত্যেকটা ছেলে। কিন্তু এই ছেলেরা আমাদের মানে 24কে পুঁজি করে পকেটস্থ করে তারা দেখা যাচ্ছে নিজেদের আখের গুছিয়ে কোটি কোটি শত শত কোটি টাকা তারা শুধুমাত্র নিজেদের লোকজনকে কামাই করে দিয়েছেন আর নিজেদের পকেট ভরেছেন। এরকম অনেক অভিযোগ আছে, অভিযোগ আসছে, আমরা শুনছি। এগুলো তদন্ত করে একদিন না একদিন বের হবে। তারা যদি ভালো হয় তাহলে তাদের বিরুদ্ধে আমাদের আর কোনো অভিযোগ নাই। কিন্তু এরকম অভিযোগ আছে যে কারণে আসিফের পিএস, আসিফের ব্যক্তিগত সহকারী এপিএস, যে তার বিরুদ্ধে বড় ধরনের দুর্নীতির শত শত কোটি টাকার ইনকামের, অবৈধভাবে ইনকামের অভিযোগ রয়েছে। মোয়াজ্জেম, যার বিদেশে যাওয়ার কথা ছিল, তিনি আবেদন করেছে, সরকার নাকচ করেছে। এখন আমার প্রশ্ন হলো, এরকম যতজন আছে ততজনের বিরুদ্ধে যদি প্রপার ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কিন্তু 24-এর সাথে 24-এর 1500 মানুষ যারা প্রাণ দিয়েছে তাদের সাথে প্রতারণা করা হবে। এই প্রতারণা 24-এ যারা অন্যান্য যোদ্ধারা ছিল তারা কোনোভাবে সইবে না। যদি এগুলি সরকার এবং আগামী সরকার যে আসবে তাদের কাছেও আমরা চাইব যে এদের ব্যাপারে সঠিক তদন্ত করে পুরোপুরি যে দুর্নীতি বলুন যাই বলুন, সেই চিত্র যাতে মানুষের কাছে তুলে ধরে। আপনাদের কাছে জানিয়ে রাখলাম, আমাদের টেলিভিশনের দরকার নেই, কিন্তু এরা যদি শুধুমাত্র আমাদের 24-এর পুঁজি করে শুধুমাত্র এদের আখের গোছানোর জন্য, টাকা পয়সা ইনকামের জন্য যদি এরা এই 1-1.5 বছর মন্ত্রিত্ব নিয়ে সরকার থেকে থাকে, তাহলে এদেরকে উপযুক্ত জবাব দিতে, উপযুক্ত বিচার সম্মুখীন করতে হবে।
সব খবর ফাঁস হয়ে গেল। আসিফ মাহমুদের পিএস এপিএস মোয়াজ্জেম না কি যেন ছিল না, থাইল্যান্ডে যাওয়ার জন্য আবেদন করছে। প্রথমত হলো থাইল্যান্ডে যাওয়ার জন্য আবেদন করতে হবে কেন? সে তো আর পিএস এপিএস নাই। বিষয় হলো সে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত দুদকের দ্বারা, এবং দুদক তাকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে, তার এনআইডি কার্ড ব্লক করে দিয়েছে। একবারে সব কট, বুঝতে পারতেছেন না আপনারা। এবং এইদিকে আসিফ মাহমুদও কিন্তু অন্যরকম একটা ধান্দায় ছিল, সেটা ফাঁস পেয়ে গেছে। ফাঁসটা হলো আসিফ মাহমুদ শেষ পর্যন্ত বিএনপির নমিনেশন নিতে চেয়েছে, কিন্তু তার যে লুটপাট এইটা দায় বিএনপি নিতে চায়নি। এমনকি সে জামাতের সঙ্গেও এই বিষয়ে সমঝোতা করার চেষ্টা করেছে যে সে একটা বড় দলের সাপোর্টে থাকবে, কিন্তু তার নির্বাচনের বিষয়ে জামাতও গ্যারান্টি দেয়নি। দেখেন, আসিফ মাহমুদ কিন্তু গণ অধিকারের মাধ্যমে ঢাকা 12 আসনে আমি নির্বাচন করতেছি না, এই 12 আসনেই সে নমিনেশন নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে। সেটা নিতে চেষ্টা করছে গণ অধিকারের মাধ্যমে। গণ অধিকারও তাকে এই বিষয়ে মনোনয়ন দিছে, কিন্তু বিএনপির কাছ থেকে আসিফ মাহমুদের বিষয়ে পজিটিভ সিগন্যাল পায়নি। ফলে এই হলো, বিএনপি আসিফ মাহমুদের দায় নিতে চায়নি। একটা প্রশ্ন করেন, আমাদের তো সংস্কারের বিষয়ে একটা দাবি যে নির্বাচন করার সময় আর সরকার থেকে যাওয়ার পরে তার সম্পদের পার্থক্য কতটুকু দুদক দিয়ে তদন্ত হবে। এটা আমরা সবাই চাই না যে আমি কি হালে আছি, পরবর্তীতে কি হালে থাকবো, সেইটা আমাদের সবার দাবি না। তাই যদি হয় তাহলে আসিফ মাহমুদ অথবা নাহিদ অথবা মাহফুজ যখন ক্ষমতা থেকে নামলো তখন এদের অর্থনৈতিক বিষয়ে তদন্ত হলো না কেন? এর যে পিএস এর নামে 300 কোটি টাকা অপরাধের একটা বিষয় বের হলো, মাত্র কয়েক মাস চাকরি করছে, এর মধ্যে 300 কোটি টাকা, চিন্তা করতে পারেন? তাহলে পিএস এর যদি এই অবস্থা হয় তাহলে পিএস এর মালিকের কতটুকু অবস্থা?
আপনাদেরকে একটা কথা বলি, এরা কথায় কথায় একটা যুক্তি দেয় যে ওদের জন্য নাকি আমরা কথা বলতে পারি। যে কেউ একটা কোনো জায়গায় প্রতিবাদ করলে ওই একটা যুক্তি দেয়, আমাদের জন্য আপনারা কথা বলতে পারেন, এরকম একটা। আচ্ছা, ওরা জুলাই করছে, আমরা কি মানে হলো জুন করছি নাকি? ওরা জুলাই করছে, আমরা কি মার্চ করছি নাকি? বা আমরা এপ্রিল করছি? ওরা জুলাই করছে, জনগণ জুলাই করছে। ও সেরা জুতা পরে চলতো, এরপরে 30-40 হাজার টাকা দামের জুতা পরে ঘুরে। তো তাহলে জনগণের পাপ কি, জনগণের ভাগ্যের কি পরিবর্তন হলো? কর ন্যায়পাল নামে একটা ব্যবস্থা আছে, কর ন্যায়পাল মন্ত্রী এমপিদের ধরতে পারবে ভুল, তাদের দুর্নীতি ধরতে পারবে। এই ব্যবস্থার প্রণয়ন করতে চায় এই সরকার। তো খুব ভালো, কর ন্যায়পাল এই সরকারের সময় থেকে নিয়োগ দেও না কেন? তোমাদের উপর থেকেই পরীক্ষা চলুক আগে। কি ভাই, পরীক্ষা যে নিয়ম করতে চায় হে নিয়ম, হের উপর একটু পরীক্ষা চললে কেমন হবে? তো এটা চলতেছে লুটপাট। গুলশানের তদন্ত তো এটা বাইরে হলোই, আসিফ মাহমুদের সম্পৃক্ততা। ও কিন্তু দেখেন, আসিফ কিন্তু গুলশানের চাঁদাবাজির ঘটনায় অপুরা যখন গ্রেপ্তার হলো তখন আসিফ মাহমুদ সেখানে ছিল, সেই বিষয়ে স্টেটমেন্ট আমরা পাইলাম। এবং বক্তব্যটা এরকম ছিল যে আসিফ মাহমুদ বাইক নিয়ে ওখানে ছিল। এখনো কিন্তু বের হয়নি যে আসিফ মাহমুদ যে ওখানে বাইক নিয়ে ছিল, সে একটা ব্যাখ্যা দিল হাঁসের মাংস খাইতে যায়, এই বক্তব্য দিয়ে দিল। বাংলাদেশের মানুষ দুর্নীতির বিরুদ্ধে তদন্ত বাদ দিয়ে হাঁসের মাংসের অনুসন্ধান শুরু করলো, তাই না? কিন্তু তার দুর্নীতির আর এই লুটপাটের আর বিষয়টা আর বের হইল না। গতকালকে মন খারাপ করছে অনেকে আমার উপরে যে সমন্বয়করা খুলনায় 20 লাখ টাকা চাঁদাবাজি করতে গেছে। তো সারা দেশেই এই ক্যাটাগরির যারা লুটপাট করতে গেছে, চাঁদাবাজি করতে গেছে আওয়ামী ট্যাগ দিয়ে, আমি তাদেরকে স্রেফ ছোট লোক বলি, ছোট লোক বলি। তারা একবারে ক্লাসলেস ছোট লোক যারা এই চাঁদাবাজিটা করছে। গণ অভ্যুত্থানের জুলাইয়ের সম্মান নষ্ট করছে এরা, এই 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 জুলাই খেকোরা। তো গতকালকে খুলনার ঘটনাটা যখন দেখতেছিলাম, আমার মনে হচ্ছিল শালা হাঁটু বরাবর দুটো স্ট্যাম্প দিয়ে বাইরে দিতে পারলো না ফটফট করে, তাই না? এই চাঁদাবাজগুলো দিতে পারলো না, দিলে খুশি হইতেন না? কে কে খুশি হইতেন বলেন তো? এই চাঁদাবাজি করতে যারা গেছে দুটো বাড়ি লাগালে কে কে খুশি হইতেন? আওয়াজ দেন, আওয়াজ দেন।
আওয়াজ দেন, কে কে খুশি হইতেন? খুলনা চাঁদাবাজি করার সাথে জড়িত কে কে খুশি হইতেন বলেন তো? অদ্ভুত, এই যে দেশ থেকে নিষেধাজ্ঞা দিছে আসিফ মাহমুদের পিএস এর উপরে, এখনো গ্রেপ্তার করছে। কিছু না কিছু না থাকলে নিষেধাজ্ঞা দিত, এরা না ক্ষমতায় আছে, তার মানে কি বড় কেলেঙ্কারি করছে যে দেশ থেকে নিষেধাজ্ঞা দিতে বাধ্য হয়েছে। আদালতে গেছে ও যে থাইল্যান্ডে যাবে, ওর মেরুদণ্ডে স্পাইনাল কর্ডের সমস্যা, থাইল্যান্ডে যাবে, এই জন্য অনুমতি চাইছে আদালতে। আদালত না মঞ্জুর করছে, না মঞ্জুর করছে। তো হাসনাতরা গলা মোটা করে এসব কথা বলে, তো আমরা গলা মোটাটা দেখতে যাচ্ছি। মানুষের গাড়ি লুটপাট করে, মানুষের টাকা লুটপাট করে এখন নিপীড়িত মানুষগুলোকে নির্বাচন করতে দেবে না। এই তো দেখা যাক, দেখা যাক। আজান দিচ্ছে, সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয় নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি এখানে ভিডিওটি শেষ করতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।